আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকের পেটে অনেক চর্বি, অনেক আপু ভাইয়াদের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকের পেটে অনেক চর্বি হয়েছে, কাপড় চোপড় পরলে একদম ভালো লাগে না, পেটটা একটু উঁচু উঁচু হয়, সেজন্য কোনো সুন্দর কাপড় পরলে একদম ভালো লাগে না, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক আপুদের বাচ্চা হওয়ার পরে অনেক পেট মোটা হয়ে যায়, চর্বি হয়, তাদের জন্য আজকে ভিডিও। এই পেটে চর্বি হলে খাওয়ার একটু রুচি বেশি হয়, দিনেতে একটু ঘুম ঘুম বেশি হয়, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা অবশ্যই আপনাতে গরম পানি করতে হবে, গরম পানির ভিতরে একটু লেবুর কুচি দিতে হবে এবং আদার কুচিও দিতে হবে। আর এখানে অল্পটুক করে এই পাউডার দিয়ে এভাবে করে মিশিয়ে সকাল বিকাল দুইবার করে খেতে হবে। চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না এবং চর্বি জাতীয় খাবারও খাওয়া যাবে না। বিশেষ করে ব্রয়লার মুরগির মাংস, গরুর মাংস কয়েকদিন ধরে না খাওয়াটাই ভালো। এই প্রোডাক্টটা যখন খাওয়া যাবে, এই প্রোডাক্টটা অবশ্যই অনেকটা ভালো। আমি সকালে এবং রাতে দুইবার করে খাই। কয়েকদিন খাওয়ার ফলে আমি অনেকটা উপকার পাইছি। আপনারা চাইলে অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে খেতে পারেন। আর জানি না বাড়িতে গেলে কখন কি খেতে মন চায়, মাথায় কি ভূত ধরে নাকি না জানি না। আমি যখনই বাড়িতে যাই তখনই আমার বোন অবশ্যই আমার কাছে আবদার করবে, এটা খাবো এটা খাবো। আমি অবশ্যই আমার বোনকে বানিয়ে দিই, সেজন্য আমার বোন অনেকটা খুশি হয় আমি যখন বাড়িতে যাই। সকালে বলতেছে, আপু তোমার হাতে একটু অল্প অল্প করে আমি একটু ব্রিয়ানি খেতে চাই। রাতে গরুর মাংস রান্না করা ছিল, সেটাই দিয়ে রান্না করব। ঈদের পর তো সবার বাড়িতেই গরুর মাংস থাকে, আর আমি গরুর মাংস খাবো না দেখে একটু খাসির মাংস রান্না করা হয়েছে, সেগুলো দিয়ে আজকে রান্না করব। আমার মা আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেছে, আর আমরা দুই বোন এগুলো করতেছি। যখনই এক জায়গায় হয় তখনই কি জানি করি আমরা নিজেই বুঝি না। কিছুক্ষণ তেলে এরকম করে চাউলটা ভেজে নেব। আপনাদের মাঝে আমি আরেকটা কথা শেয়ার করতে চাই। আপনারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন না এবং শেয়ার করেন না, এগুলো তো আর ভালো লাগে না। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, বগুড়ার গ্রামীণ জীবন, ওখানে অবশ্যই যাই একটু ফলো করে আসবেন। ভিডিওটা ভালো লাগলে ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে একদম ভুলবেন না। আর আমার টিকটকেও একটা আইডি ছিল, আছে, ও সেটা হলো কিউটের ডিব্বা। আমার ছেলের খুব সুন্দর সুন্দর ওখানে ভিডিও ছাড়া হয়, অবশ্যই সেটাও যায় অবশ্যই দেখে আসবেন। বিশেষ করে ইউটিউবে ভালো ভালো রান্নার ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে সেখানে যেয়ে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর দেখতে দেখতে আমার চাউলটা ভাজা একদম হয়ে গেল। আর আমি এখানে কিছু কিছু গরম পানি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, একবারে বেশি দিয়ে গেলে হয়তো অনেক সময় নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না, সেজন্য অল্প অল্প করে দিচ্ছি আর নাড়তেছি। আমি তো কখনো রান্না করি না, অবশ্যই বাড়িতে যখন আসি আমার মায়ের সবসময় রান্না করে আমাদেরকে খাওয়ায়। আমার মায়ের হাতে রান্না অনেক ভালো হয়। আমি রান্না করলে জানি না অত ভালো হয় না, আমার মায়ের হাতে রান্না বেশি ভালো হয়। প্রতিটা সন্তানের কাছে মায়ের হাতে রান্না অনেক মজা হয়, তাই না? আর এখানে আর একটু গরম পানি দিয়ে নিচ্ছিলাম, একটু একটু করে দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। আর এখানে গতকাল রান্না করা হয়েছিল সে মাংসটাই দিয়ে দিলাম অল্প করে। এরকম করে রান্না করলে অনেক ভালো হয়। আর আমি যখনই যাব তখনই আমার বোন আমার কাছে এগুলোর আবদার করে, সে বলে আপুর হাতে রান্না অনেক ভালো লাগে। আমার কাছে যে ভালো লাগে না, আমার বোনের কাছে নাকি খুবই ভালো লাগে। সেগুলো শুনতেও ভালো লাগে এবং রান্না করে দিতে অনেক ভালো লাগে, তাই না? মায়ের বাড়িতে গেলে অন্যরকম এক শান্তি কাজ করা যায় করে, সেখানে গেলে অনেক ভালোবাসা, আদর যত্ন পাওয়া যায়, তাই না? আর আমার ছেলেও তার নানা বাড়িতে গেলে এতটা খুশি হয় কি বলবো, সবসময় খুব আনন্দ হয় এবং খেলাধুলা করে। বাড়িতে ওইরকম খেলার কোনো ছোটো বাচ্চারা পায় না, সবসময় কান্নাকাটি করে আর বেশিরভাগ টাইমে মোবাইল দেখায় ব্যস্ত থাকে। আর তার নানা বাড়িতে গেলে একদম মোবাইল দেখে না, ওখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাদের সাথে সবসময় খেলাধুলা করে, ওগুলো দেখতে অনেক ভালো লাগে। ছোট বাচ্চারা যেখানে গেলে আনন্দ এবং ভালো থাকে সেখানেই তো বেশিবার যেতে মন চায়, তাই না? আপনাদের বাড়িতে অবশ্যই ছোট বাচ্চারা আছে, তারা অবশ্যই তার নানা বাড়িতে গেলে অনেক বেশি এবং খুশি হয়। দেখতে দেখতে আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। আর আমার ছেলেকে প্রথমে আগে খাওয়ানোর জন্য এসেছি। ছোট বাচ্চাদের একটু আগে ভাগে খাওয়ানো হয়। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।